সরস্বতী ঠাকুর বিসর্জনের সময় দুষ্কৃতীদের তাণ্ডব, দুষ্কৃতীদের মারে আহত একাধিক, চলে ভাঙচুর, ঠাকুরের অলংকার ছিনতাই। ঘটনাটি ঘটেছে nadia কৃষ্ণনগর কোতোয়ালি থানার মানিকপাড়া এলাকায়। জানা যায়, গত শুক্রবার রাতে মানিকপাড়া রিতায়ন ক্লাব তাদের সরস্বতী প্রতিমা নিয়ে বিসর্জনের জন্য তৈরি হচ্ছিল। ঠিক সেই সময়ে কিছু দুষ্কৃতীর দল হঠাৎই হামলা চালায় এবং বারোয়ারির একাধিক সদস্যকে মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয় বলে অভিযোগ। পাশাপাশি রাস্তার বৈদ্যুতিন আলো থেকে শুরু করে প্রতিমা ভাঙচুর করা হয়, এমনকি ঠাকুরের গায়ে থাকা অলংকারও চুরি হয়ে যায় বলে আরো অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে আসে কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ। ঘটনার পরিপ্রেক্ষিতে ওই বারোয়ারির তরফে কোতোয়ালি থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করছে পুলিশ।
কাল সরস্বতী ঠাকুর নিরঞ্জনের আমাদের মানিকপাড়া রেতয়ন ক্লাবের ছেলেপেলেদের একটার সময় টাইম দিয়েছিল, সেই মোতাবেক আমাদের এখানে ঠাকুর সে সেই মোতাবেক আমরা ঠাকুর এখানে বের করেছে। সেই সময় ঠাকুর বাধাও হয়েছে, আপনারা দেখছেন। আমাদের বেয়ারার আসতে একটু দেরি করাতে আমাদের একটু দেরি হয়েছে বটে, কিন্তু সেই সময় কতিপয় দুষ্কৃতী যারা ঠাকুর বিসর্জন দিয়ে বাড়ি ফিরছিল, তাদের এই দুষ্কৃতির তাণ্ডবে ঠিক অনেক দূর থেকেই তারা ভাঙতে ভাঙতে একটা গাড়ির কাঁচ ভেঙে দিয়েছে।
nadia থেকে সুরজিৎ দাসের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।